আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে ফাঁকা মাঠটি দেখছেন, এই মাঠেই বসবে আজকে আমার যে কাঙ্ক্ষিত স্থান গুড়ের হাট। সেখানে একটু পরে এখানে পুরো জমজমাট বেচা কেনা শুরু হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন অলরেডি মানুষজন চলে এসেছে এখানে। এই স্থানটি হচ্ছে ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর উপজেলার সাফদারপুর ইউনিয়নে। শীতের সময় প্রতি শনি এবং মঙ্গলবারে এই হাটটি দুপুর একটার পরে এখানে প্রতি সপ্তাহে নিয়মিত করে বসে। হাজার হাজার গুড় এখান থেকে, হাজার হাজার মণ গুড় এখান থেকে প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন জায়গায় যায়। এটা শীতের শুরু, আস্তে আস্তে হাট আরো জাঁকজমক হবে, জমজমাট হবে। ভিডিওটি দেখার অনুরোধ রইল, আসেন আমরা সবাই মিলে ভিডিওটি দেখি সঙ্গে।
আমাদের ওই যে এরকম ধান বোমা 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 এরকম। ওখানেও কি বললো?
মানে একদিনই তো গুড় হয় না, এই যে এইটা একদিনে, এইটা শুধু একদিনে।
কয় কেজি করে আছে তোমার এটা?
ঢাকায় কি বললো?
জি,
কয় কেজি আছে?
এ এরা ও বলতে পারবে না।
কয় কেজি হতে পারবে?
এটাই আপনার সাত কেজি আছে,
এখানে তো ওয়েটে বিক্রি হয় না।
এটা আট কেজি গুড় হবে, আট কেজি, এটা আট কেজি মাংস গুড় আছে, আট কেজি গুড় হবে, মেপে নেন, আট কেজি গুড়ই হবে ওটাই।
সাড়ে সাত কেজি আছে। আট কেজি জীবনেও হবে না, সাত কেজি ছশো টশো আছে। আমার এখানে ভাড় কিনে কিনে অভ্যাস।
ওটা ভাড় কিনে শোনেন, আপনি ভাড় কেনেন আর আমরা করে আমরা গুড় বানাই, এর কান্দা দেখেছেন? কান্দা দেখলে ভাড় বোঝা যায় কোনটা মোটা কোনটা পাতলা। এটা আট কেজি গুড়ই আছে, এটাই
হইতে পারে এক আধা কেজি মাপা যেত না,
আমার ছাপ্পান্নটাই হলে এগারো মন, এখান থেকে ছাপ্পান্ন ভাড় কিনছিলাম।
আট কেজি। শোনেন আপনার কলাম, এই ভাড়টা আছে, এই ভাড়টা গুড় কম হবে,
ভাইয়া কত করে দিবা?
হ্যাঁ, আপনি তো একটা
এই ভাড়টা গুড় কম হবে আপনার, জানেন?
আমি পনেরো চাইছি।
নেবেন, আপনি একটা নেবেন না?
পনেরো চাইছি।
মানে কইলে তো
এরকমই সব লাল।
তিনটে পঁয়ত্রিশশো, তিনটে পঁয়ত্রিশশো।
কোনো কোনো টক গুড় নেই। বাবা একটা কাঠি মারতো বাপ, বিসমিল্লাহ বলি।
দেখো তো বাপ, কত বেচবেন?
আমার সব আমি দিতে পারবো না।
না মারো তো বাপ, কত বেচবেন?
ওইটা বাদে মারেন, ওইটা সাদা লাল হবে, এইগুলো মারেন।
কাঠি আজকে হয়ে যাবে তার কাঠি নাও চালিয়ে চল।
হ্যাঁ, কাঠি দিলেই বোঝা যাবে না,
দানা কই, দানা কি বিষয়, নিচে নরম,
অভিজ্ঞতা আছে তো চাচা।
এটাই অরিজিনাল
নিচে টক, কি কি অবস্থা।
উপর নিচু এক।
দুটো তিনটে মোড়া মেরে লাস্টে।
মুড়া মারা লাগে না, ওটা
না, মোড়া তো মারতেই হবে।
এটাই ঠিক আছে, এটা উপর নিচে এক আছে ওটা।
গুড় আজকে নিলাম সাদা বিলে গুড়ির কাছে যাইনি।
রাখেন।
গুড় এত সাদা হবে কেন?
গুড় হবে লাল টক থেকে,
গুড় হবে লাল, লাল হবে গুড়। আরে আমার এই ভাষা বলি।
এখন রস, এখন এখন ধরেন এইসব রস আছে, চার পাঁচ ঘন্টা রস জ্বালা নেই, গুড় এখন সাদা হবে, শুধু ডিএম রস আছে, ঠিক আছে।
দুখন রস হলেও লাল হবে। দাও,
আর আপনার ওই যে
সাদা হয়ে গেছে।
একদিন দুখন গুড় নিলাম, সাদা গুড়, বেচা কষ্ট
চিনির ভিতরে
ওই
হয়নি।
মেথড এতে কোনো সেন্ট নেই।
ওই গুড়টা সেন্ট, ওই গুড়টা
এই তুহিন ভাই,
জি,
খাইলাম সেন্ট আসে, এটার ভিতরে
আপনি তো খাইছেন কি?
সেন্ট নেই।
জিনিস ভালো না?
গুড় ভালো সেন্ট নেই।
না, আচ্ছা আচ্ছা।
ওই যে গুড়টা নরম হইলো, গুড়টা সেন্ট পাইছি।
অরিজিনাল গুড়ির একটা সেন্ট হবে, কোনো সেন্ট বলে কিছু নেই।
চাচা
সব চিনি চিনি হাই
এইখান থেকে বাতাস হবে, হ্যাঁ বাতাসে এই দেখেন যত দূর যাবে তত দূর বলবে যে গুড়।
হুম, মোটামুটি ভালো করেছে।
ভাইজান কত দাম?
রাখছি তো অনেক কম না।
কত?
চোদ্দশো।
ষোলোশো, চোদ্দশো।
এটা কি অবস্থা দেখছেন?
এটা দেখেন তুহিন ভাই, কাঠি নিয়ে আসতে হয়তো, কাঠি উপর থেকে আপনি কি বুঝবেন?
গুড়ির যে একটা সেন্ট।
চাচা সে কাঠি কি করলেন চাচা?
চাচা গুড় কত করে চাচ্ছেন?
সতেরোশো টাকা কেজি।
চোদ্দশো, সতেরোশো।
সতেরোশো,
তুইন ভাই কই? দাঁড়ান, গুড়ের এক্সপার্ট আছে।
না না নিজে।
চাচা দাম বেশি চাচ্ছে।
নিজের
চিনি ছাড়া কেউ গুড় বানাতে পারবে না, চিনি থাকতে হবে। হ্যাঁ, আমাদের আমাদের
দশ কেজিতে যদি আপনি পঞ্চাশ গ্রাম চিনি দেন তাহলেও তো নেবো না, চিনি থাকতে হবে।
কত
সতেরোশো টাকা কেজি।
এই আপনাদের গুড় ডলার ডলার
কম দামি চাচ্ছে, কম দামি চাচ্ছে ভাই।
এটা লিগ্যাল আছে এখানে,
দু কাঠ রসের এই যে এই অরিজিনাল আপনার যে এই যে
আচ্ছা হয়ে গেছে, ঠিক আছে ঠিক আছে ভাই, ও হবে, ও
বাসনা আছে বহুত দেখেছি খেয়ে, কিন্তু এই গুড় বলে অন্য কোনো হ্যাঁ গুড় ঠিক আছে তাই দেখেন দেখছি গুড় যে সেন্ট না সেইটা আছে আপনার, সেই কথা বলতে।
যে আপনারটাই ঘিরান আছে সেটা বলছি তো আমি, আমি তো এটা বলছি না।
এই তো আমি বলছি সেন্ট আমি দানা দিয়ে গেলে দিয়ে দেখেন উঠতে চাই না।
ভাইজান
কত কি চাইতেছেন?
হ্যাঁ ওই দানাও গালে দেন।
এটা আপনার গুড় কত চাচ্ছে?
হ্যাঁ আমার গুড়। নয়শো টাকা।
চাচা গুড় চাচাকে বেচলাম চাচা, তুমি জীবনে বেচেছো না গুড়? এই গুড়ি বুঝলেন না ভাই, বিশ্বাস না করেন এই গুড় আপনি মুখে দেখতেন একেবারে নলাইনে বাস না গোল দানা করে
বললাম হাতাটা একটু উঠে এলো।
দাঁড়া, এই চাচা গুড়ির ভাষা বিনিয়োগ করতে হচ্ছে, তাহলে হাত না দিলে কেমন হবে?
কেন
আপনি এদিকে দেখেন, ওই দিকে যান। হ্যাঁ ওই ঝোল দানা করে ভাই দুটো ভারী, ওই আমি ওইভাবেই এখন ওই গুড় তার এখনো সেরকম হয়নি, আর গরম একেবারে পারলে গুড় আপনি টেস্ট করতে পারেন, টেস্ট করেন,
এই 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 এটা না ভাই, এইটা অত দেন
এই গুড় কবে ভাই?
করেন।
কয়দিনের এটা?
গরম গরম
হ্যাঁ একেবারে নতুন এই দুটো বেঁচেছি।
নতুন মানে দুই এক,
ওইটা উলা উলা রস উলা রসের
এটা ভালো না ভাই? এটা ভালো না? ওই দোকান রসের না, এর আগে তো গরম পড়ে যাবে আপনার গরমে।
এটা বেশি ভালো, পাতলাটা বেশি ভালো না?
হুম, পাতলাটা ভালো, ইয়ে দানা ভালো না শুনে দেখেন। এই ভাই কুমা আপনি গালে দেখেন,
আরে যা আছে আমার ভাগ্য আর চাচা কিনেছে, ও তো আর কিছু আছে আমরা বলতেছি।
এই দেখেন গালে দেখেন।
ওই এই দানা
আপনি বলছেন যে আগেরটা ভালো, এটা ভালো নাই না, খেয়ে বলুক ভাইরা, বলুক সাংবাদিক যখন ভাইরা বেরোছে না, ঠিক আছে ভাই?
না, এটা দানাদার, এটা বেশ ভালো, গ্রান বেরোইছে। হ্যাঁ, চিনি দিবেন না ভাই গুড়ে, অরিজিনাল বানাবেন।
না ভাই চিনি কোন কথা, চিনি ভাবো কোনে
দাম দুই টাকা বেশি নেবেন, অরিজিনাল বানাবেন।
ওই যে ওই লোক আছে ছাব্বিশে বেচলাম আমার হলো।
কত দাম? কত দাম?
পঁয়তাল্লিশ। এ ভাই এটা ভাই কতখানি খানি এই
চাচা কি খাজনা উঠান? হ্যাঁ।
আছে কত জোড়া কত? হ্যাঁ হ্যাঁ ছাব্বিশশো। আর হলে তো না গুড়টা তো আবার দেখতে হবে, সব গুড়টা রাখতে হবে না। আবার
বিক্রি করতে হবে তখন আমার। হ্যাঁ থাক, ওখানে থাক। গুড়টা আপনার এলো মেজদানা দিয়েছেন
পয়লা পোড়া এটা নাকি?
জি জি।
ওই গুড়টা তো দেখতে সুন্দর হচ্ছে।
ছোট
হ্যাঁ বাড়ি নিয়ে গেলে হবে, বাড়ি নিয়ে তিনশো টাকা।
কত চাইছেন ভাই এটা?
এখন আমি কোনো কিছু বলিনি।
ওই যে চাচা তো নেবে।
কত চাচা এই গরু?
ওইটা দেখেন চাচা, ওটা নরম আছে।
কত দুটা দাম না চাইলে আমি নাম, যদি আপনি নাম রাখেন তাহলে আমি দাম দিতে পারি।
তিন হাজার দাও, তিন হাজার দাও।
ছোট্ট করে কোন আমার কাছে, আমি দুটা গুণ নিয়ে এখন বাজার আমি ওই দুইটা কিনছি, জিজ্ঞেস করেন ওনারা স্যারেরা ছিল, দুইটা চব্বিশশো টাকা পিস। ওই মালটা একই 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 রেটের মাল, আপনাদের একটু নরম, আপনাদের হলো জোর।
না নরম কিন্তু গুড় ভালো।
যাই হোক গুড় ভালো, দুইটার দাম
জন্য যদি নিয়ে যাচ্ছেন একটা এখান থেকে
না, আমি সামনে হাঁটে নেবো, আরো বয়স
হলো দিলেন না?
না না, তাহলে ভাই ভাই আমরা ছেড়ে না নেন আপনি, সমস্যা বলেছি,
তাহলে আপনি না, দাম আমি আর শেষ। আমরা তাই বলি তো বলি, আপনি চালান।
না না আপনার ব্যাপার।
এক জায়গায় কথা বলে আমিও লোকের ডাকছি। হ্যাঁ হ্যাঁ কথা বল, এবিটা কথা বল। আরে আমি হোক আর আপনি হোক ওইটা বিষয় না, একটা কথা।
এটা ভালো গুড়, আমি দেখছি। হ্যাঁ এটা বেশ ভালো গুড়, এই যে এই পাশের গুড়টা ভালো।
দাম বলতে
বলেন, আমি ছাব্বিশশো বলেছি, এখন আপনি কত হলে পারবেন?
আঠারোশো দেবো?
না,
কত হলে হবে?
পঞ্চাশ টাকা কম দেন।
হুম,
পঞ্চাশ টাকা কম দেন।
কি উনিশশো টাকা নেন ভাই। এই পয়লা গুড়ে আপনার দুটোই একরকম?
হ্যাঁ ওটা ওরকম, পয়লা দুটাই পয়লা।
হুম, একই গুড়, ভালো গুড়।
গুড় ভালো, আপনারা তো কাঠি মেরেও দেখতে পারেন।
ভালো গুড়।
একটু নরম আছে
নিতাম।
জলটা একত্র করে দাম করছি। আমি দুটোই দাম করছি জল সহ। এখন আমি দুইটা একত্র দাম করছি, দুইটা হইলে আমার হয়ে যায়।
ভাঙলি ওই লোকটা গুড় আর বেচতে পারবে না।
পারবেন।
আচ্ছা নিয়ামত বলেন।
নিইনি, এখনো নিইনি।
আপনি আমার আপনি যদি না দেন তাহলে বলেন।
আচ্ছা আমি একটা ইনসাফ করে টাকা দিচ্ছি, দাও।
উনি কত বলেছেন? উনি কত বলেছেন? আপনারা দুজন একসাথে?
না না না,
আপনি কত বলেছেন?
এখন আমি
একজন কথা বলছে, সেখানে কি আর বলা যায়?
ওখান তো দু হাজার, দু হাজার ওখানে।
দুই হাজার দিচ্ছি।
তুই কত নিবি তা কবি না?
একবার বলতে হবে যে আরাম করবে, দাম তাহলে হয় না, কথা এই দাম নেবো। পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো, সেখানে পঞ্চাশ টাকা কমছে গেছে, পঁচিশশো পঞ্চাশ।
আপনার কাছে রাখেন।
আচ্ছা আমি ধরলাম, দেন কত টাকা দিয়েছেন দেন।
ওখানে দু হাজার আছে, শুধু দেখেছি।
কুড়ি, দু হাজার।
দুই হাজার। একবার আপনি যখন ধরলেন বাপ বয়সের লোক, খাও কথা বললে লাভ নেই।
না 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 না
আপনি আর দুশো টাকা দেন, দিয়ে নিয়ে যান।
আচ্ছা আপনার সম্মান রাখলাম, পঞ্চাশ টাকা দিচ্ছি।
চব্বিশশো টাকায় দেন।
আমি সে ফেলেছি, সে আমার ভাই।
চব্বিশশো টাকা বিক্রি হয়ে যাবে, যদি আপনি না নেন তো নিয়ে বিক্রি হবে। আমি বলছি চব্বিশশো।
না না না,
আমি নিলাম গোটা, মন নরম করে ভাই বললো।
চব্বিশশো চব্বিশশো দাও, এই গুড়ি লস নাই, এগুলো ভালো অনেক।
একের গুড়ে এক নম্বর গুড়।
আরে ভাই গুড় দেখলে বোঝা যায় না।
ভালো গুড়ে।
গুড়টা কিরকম লাল দেখেছেন, সাদা আছে?
না না গুড় ভালো,
ভালো গুড়, ভালো তো। ওইটা এখন জমিনি আজকের গুড়, ওইটা
জমে যাবে।
গুড় তো এটাই তো ভালো রে ভাই।
ওইটা তো এক নম্বর গুড়।
কিন্তু গুড় তার দেখতে পাই।
যাও তা দিয়ে এসে যা, যা দিয়ে।
হাত মারছি না, ও ভিতর দেখবো তো,
ভিতর কেন সব দেখো তুমি।
হ্যাঁ দেখে নাও,
আমি তো বলছি।
চাচা এটা নেবেন না? এটা চাচা এটা নেবেন না?
বার ছোট,
ভার ছোট, একটু ওজনে ওজনে কম, দামও কম হবে।
দুটা কত দাম?
দুইটা ভাই, তিনটা আছে।
তিনটা কত?
তিনটে পঁয়তাল্লিশ আছে।
তিনটা পঁয়তাল্লিশ।
এ দুটো ঢেলে যাইতে নেবেন ভালো। আমি দেখেছি, আমি দেখেছি, খাইছি দুটোই খাইছি।
আমার ভাই ঢেলে দেবে।
হ্যাঁ ঠিক আছে। না ঠিক আছে, ছয় ছয় বার ঢেলে দিচ্ছি।
কত
চব্বিশশো। নেন ঢেলে দেন।
এই দেন তুইন ভাই বলে দিচ্ছেন, দেন।
ও ঢেলে দিচ্ছে, আপনি আপনি ঠকবেন না চাচা, আমি দেখে দিলাম। আরে সারা বছর কাটি মারা, এই তো কাটি,
আরে কাটি মারতে হবে।
কাঠি মারেন, কাঠি মারেন।
আরে কাটি এই চাচা, কাটি মারো, কাটি মারতে একটা ঢেলছি তা আসেন।
আর ভাত দিলে নিয়ে যাও,
ওখানে ঢালতে হবে।
ভাড়া লোকাই তো।
নতুন ভার না, এগুলো গত বছরের ভার, গত বছরের ভার।
হ্যাঁ, গত বছর
দেখলে তো বোঝা যাচ্ছে। নতুনটা আনতে পারেন না, তাহলে ঘ্রাণ ভালো আসতো।
একসাথে গড়ে দাঁড়ায় তো
কত বেচা আছে? কত বেচা আছে ভাই? না, ওর দাম চাই না, আমি বেচা কিনা দাম স্যার আমি নিয়ে নিচ্ছি। যেহেতু যে যে ভাই
এটা ভাই বলে প্রত্যেকটা গুড়া ছবি তুলে নিচ্ছে, ভেজাল করলেই খবরে দিয়ে দেবে, সব বাসকে পুলিশ ডাইরেক্ট
ভেজাল করলে ডাইরেক্ট ভালো জিনিস বিক্রি করবেন, দুই টাকা বেশি নেবেন, ভেজাল করবেন
ভেজাল করবেন না।
ভাই তিনটা কত চাইলেন?
চার হাজার।
চার হাজার টাকা।
কিনবো নি, তাই আমরা আজ এই যে ঘুরছি, আমরা গুড়ি কিনবো।
হ্যাঁ, কেনেন না কেন?
আমি না না এই চিনি মার্কা গুড় কিনবো না আমি।
আরো ভালোটা হ্যাঁ, একটু ভালোটা কিনবেন।
অবশ্যই।
খুলনার মানুষরা বেশি ভালো ভালোটা খাওয়া, যেহেতু আপনি খুলনায় নিয়ে যান।
কালকে গুড় আসবে না, আল্লাহ দিলে এক নম্বর
ভেজাল গুড় বিক্রি করবেন না, দাম বেশি বেচবেন, একশো টাকা লাভ করবেন, কিন্তু ফ্রেশ জিনিস দিবেন মানুষ।
দুইশো বিশ।
ভাইয়ের নামটা কি আপনার?
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান।
হাবিবুর ভাই তো খুলনায় বিক্রি করেন না?
জি।
ঠিক আছে, আপনি ভালো জিনিস বিক্রি করেন, গ্যারান্টি দিয়ে, অরিজিনাল। আর যার কাছে বিক্রি করেন মোবাইল নাম্বার দিয়ে আসবেন, তাহলে কি হলো আপনার জিনিসটা যে খাঁটি এটা মানুষ বুঝবে।
অবশ্যই।
হাবিবুর রহমান না?
জি।
ঠিক আছে। এই ছোট ভাই, আপনার একটা গুড় কত?
চোদ্দশো।
জোরে বলেন।
চোদ্দশো।
চোদ্দশো। ও
দিতে হবে? হ্যাঁ, কত দিতে হবে লেগালে বলো? এগারোশো দিতে হবে না?
আর একটু উঠলে ওঠে
না, করতে পারছি না। এই দেখেন, এইগুলো ভালো বুঝছেন?
এটা দেখবেন না ভাই, দেখেন যেরকম জিনিস সেরকম দাম দিবেন।
করছে নাকি?
কালো কেন আগো এখন
চিনি দিইনি গো,
হ্যাঁ
না না বেগো দিয়ে দেওয়া, চিনি মেনি দেওয়া নাই, চিনি ফেনি দেওয়া নাই।
তাহলে কালো হবে কেন? কত দেবো
দাম দাম জানি না গো, কত বিক্রি হচ্ছে?
তো আপনি একটা আন্দাজে হ্যাঁ ওই তো ভালো, তা আমি তো খুশি হলাম।
খালি বত্রিশশো দাও। খালি বত্রিশশো।
বাইশশো টাকা নাও।
আচ্ছা ওই তো আমার খুশি হলাম।
মাথা খুব ভালো হয়নি তো,
মাথা কাটলে দেখেন।
আমার শালা আসছে না, শালা ছেলে শালা ছেলে।
ভাই বিক্রি করবেন না? না করে চলে যাচ্ছেন? ঘরে বিক্রি হয়েছে? ঘরে? ও আচ্ছা, হ্যাঁ বিক্রি হয়েছে। ঘরে ঘরে।
হ্যাঁ।
সবার সাইকেলে ভ্যানে ই আছে, গুড় আছে। এগুলো বেচা বিক্রি হয়ে গেছে? ওই এক চাচা ছিল, উনি তো কিনতেছে অনেক গুড় দাঁড়িয়ে। ওই যে ওই যে মাত্র। হ্যাঁ ভাই,
নরম না ঝুঁকিয়া নরম
একেবারে।
এই এই কিন্তু অরিজিনাল চাচা।
এইটা ঠিক আছে, হ্যাঁ
বাবা, অরিজিনাল যদি অরিজিনাল তোমার কোথায় তোমার বাপও কবি আমু কবি, কিন্তু তুই ওয়াকি
ও একেবারে তো পানি।
এই যে এই যে এই যে পানি, এই যে ওই যে
এত পাতলা কেন?
সেই কথাই তো বলছি।
ওই গরুটা আপনার মানে
বিষ মারার আগে ঢালা দেলা কাকা, ওইটু তো দোরা মাথা তুমি ঘুরি লাও বাপ, আগেও করছি।
ওরা হবে না, আপনি ঢালেন।
আচ্ছা তোমার
আমি টাকা দিয়ে জিনিস করবো, তুমি আমার ছাগল, তোমার সাথে আমি ফেসাদ করবো
না? সেটাই উপরে তো দারুণ।
চাচা আপনি গুড় নেন কোথায়? খুলনা?
না বাবা।
কোথায়? ঢাকা?
আমি গুড় বেশি নীলফামারী জেলার ডোমার থানা, ডিমলা, উত্তরবঙ্গে।
উত্তরবঙ্গে। ওখান থেকে আসছেন?
মাল
না, আমার বাসা নাটোর বাগাতিপাড়া।
ও আচ্ছা, নাটোর থেকে আসছেন।
জি, নাটোর।
এই হাফিজ ডাক্তার ভাইরে ভাই হয়।
হাফিজ ডাক্তার না হাফিজ
ডাক্তার। আপনার বাগাতিপাড়ায় কোন পাড়ায় বাড়ি?
হাফিজ ডাক্তার। হ্যাঁ, কোন?
সোনাপুর।
হাফিজুর রহমান। তোমার হচ্ছে টাকা দেবো ছয় হাজার, নয় কেজি একশো গ্রাম বেশি
এবার আট কেজি সাড়ে আট কেজি ওজন ভাত সব ওজন দিচ্ছি, বড় ভাত সাড়ে কেজি ওজন পাচ্ছি, সাড়ে আট কেজি সব বড় ভাত। চ্যালেঞ্জ দিকে আমার তার গুড় দিয়েছে সাড়ে আট কেজি ওজন, এত কম কেন? সাড়ে আট কেজি ওজন হচ্ছে আট কেজি ছয়শো।
ভাত ধর নিতে পাই নিয়ে আসতাম। এখন যাই হোক ভাই, তোর গুড় দুটো, তোর গুড় দুটো চব্বিশশো টাকা।
কি মুখ পাত করা না উপর নিচে একই ভাই?
এগুলো আগাগুলো আগাগুলো একরকম না?
উপরে আছে পুরো মাথা নিচে আছে একদম পুরো হ্যাঁ বলবেন যে ভাই একরকম না, কারণ গুড় কিন্তু ঢেলে দেওয়া হবে। আগাগোড়া একরকম হলে বলবেন যে ভাই না হলেও বলে দেবেন, ঢেলে
না ঢেলে নিচ্ছি,
নেবেন না, ঢেলে
ঢেলে।
এখন আমি দামই করি।
কত দাম করলে বাজারে গুড় পাবেন না রে?
তিন বারো ছত্রিশ, বারোশোর উপরে।
ওই তেরোশো টাকা ভাড়া আলাদা গেছে।
যাক, এখন আপনি বারোশো টাকার দাম নিয়ে
হবে না কাকা, মুরব্বি ভাইকে
আপনি তাহলে থাকেন, চলে গেলাম, এসে নেন। হ্যাঁ, কথা হবে।
আমার না
ঘুরো এরম বাতাস না, দুশো একশো টাকার জন্য বাতাস না। তুই আমার ভাই, যা যা। তুই সেই রাগের জন্য আগে নিয়ে নিলাম
ভাই, বলতে হ্যাঁ, একটা ভাড় শোনেন, আমি দেড় হাজার টাকা কিনা প্লেয়ার আছে, সে ভাড়া ওজন ভালো করে ওজন করলে বুঝতে পারবেন।
আরে তোমাকে হাতে আমরা ধান গাড়ি করি, তুমি জানো না?
এইটুখানি ইয়ে করতে ওরা
আল্লাহ হাফেজ।
আমি বিশ টাকা, উনি সাড়ে বারোশো।
লাগবে না।
কাটি মারে যদি গুড়ি ভেঙে নিয়ে লাস্টে কোথাটা
আমি কথা বলি শোনেন, মেধা জানা মানে সব লোক দেখেন তলায় ঝোল আর পুরানো গুড় হলে আমি নেবো না ভাই।
আপনি কাটি মারলে গুড় বোঝা যাবে, কাটি মারেন না কেন? সমস্যা গুড় আমার সমস্যা, কাটি মারেন।
তাহলে আপনার ঢেলবো না, আপনার পুরাতন গুড় হলে নেবো না ভাই।
পুরাতন গুড়
চলেন চলেন আসেন
কেন কি হয়েছে?
ভাই আসেন।